হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, গত 22শে মার্চ ipl শুভ উদ্বোধনী হয়েছে ক্রিকেটের নন্দনকানন অর্থাৎ কলকাতার ইডেন গার্ডেন্সে। সেখানে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। যদি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের খেলা হয়ে থাকে সেখানে বিরাট কোহলি অবশ্যই উপস্থিত থাকবেন এবং বিরাট কোহলির একজন অন্ধ ভক্ত, তিনি কিন্তু গার্ডওয়াল টপকে, নিরাপত্তা বলয়কে টপকে তিনি কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করে ফেললেন। তারপর তাকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করলো এবং একদিনের জেল হেফাজতও দিল। আপনারা দেখছেন সেই ভিডিও। তবে একটাই কথা বলবো যে ইডেন গার্ডেনের চারি সাইডে কিন্তু গার্ডওয়াল রয়েছে, টপকে আসার জন্য অনেক কষ্ট করে যেতে হবে মাঠের ভেতরে ঢুকতে গেলে। আমরা অনেক সময় অনেক স্টেডিয়ামেই দেখে থাকি যে কোনো দর্শক কিন্তু মাঠের মধ্যে ঢুকে পড়ে, সেই অনুযায়ী সেদিনও ঢুকে পড়েছে একটি বিরাটের অন্ধভক্ত চরম ফ্যান। তিনি বারবার যখন নাকি পুলিশ ভ্যান থেকে তাকে নামানো হচ্ছিল বা যখন ওঠানো হচ্ছিল বা যখন তাকে ভেতরে ঢোকানো হচ্ছিল, তখন কিন্তু সে বারবারই বলছিল যে বিরাট আমার ভগবান। যেমন বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, এদের কিন্তু অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। তারা যদি সুযোগ পায় তারা তো তাদের ভগবানের কাছে ছুটে যাবেই। সেই অনুযায়ী সবার প্রথম দায়িত্ব যাদের তাদের হচ্ছে গিয়ে নিরাপত্তা রক্ষী বা যারা নাকি ম্যানেজমেন্ট রয়েছে সেই স্টেডিয়ামের, যারা নাকি নিরাপত্তা বলয়ের মধ্যে ঘিরে রেখেছে, তাদের উচিত আগে নিরাপত্তাটাকে সঠিকভাবে রাখা। কারণ যারা অন্ধভক্ত, যারা নাকি ক্রিকেটটা ভালোবাসে, যারা কারোর ফ্যান, তারা কিন্তু সুযোগ পেলে ছুটে যাবেই। সেই জায়গাটা আগে তাদের মেনটেন করতে হবে। তাছাড়া ছেলেটির বাড়ি হচ্ছে বর্ধমানের শামশেরগঞ্জে। যেই কারণে ভিডিওটি করা, ছেলেটি হয়তো আবেগপ্রবণ হয়ে মাঠের মধ্যে ঢুকে পড়েছে। ছেলেটিকে একদিনের জেল হেফাজত দেওয়া হয়েছে এখনও পর্যন্ত। ছেলেটির মাও আর্জি জানিয়েছে কর্তৃপক্ষের কাছে, কেকেআরের কাছে, উইথ বিরাট কোহলির কাছে, যে যাতে ছেলেটাকে ছেড়ে দেওয়া হয়। আমরাও ওটাই চাই। আপনারা কি চান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রথম কাজই হবে যারা নিরাপত্তা রক্ষী রয়েছে, যারা নিরাপত্তা বলয়টাকে ঘেরাটোপের মধ্যে রেখেছে, তাদের আরও সচেতন হওয়া প্রয়োজন, এটাই বলবো। আর সকলকেই বলবো, আপনারা যারা ipl match দেখতে যাচ্ছেন, আপনারা আনন্দ উপভোগ করুন, অনেক মজা করুন, কেউ আইনটাকে ভাঙবেন না। এই বলেই আজকের ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।